আজ সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে আর একবার রোদ উঠছে। আজকে পুরো সকাল থেকে মানে বৃষ্টি ভোর একটা দিন শুরু হয়ে গেছে। আর এদিকে সকাল থেকে আমার শরীরটাও একটু খারাপ, বেশ অনেকক্ষণ শুয়েছিলাম। এখন দেখি ঘড়িতে বারোটা বাজে, কিন্তু রান্না বান্না হয়নি। রান্না তো করতেই হবে যতই শরীর খারাপ হোক। তো তাড়াতাড়ি করে উঠে আজকে নিরামিষের দিন, ভাবলাম কি রান্না করি। তো এখানে সব রকম সবজি মোটামুটি কেটে নিয়েছি, আর এখানে মশলাটাও করে নিলাম। তো একবারে যেহেতু সব কিছু কেটে আর ধুয়ে নিয়ে রেখে দিয়েছি, তো সেহেতু তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। তো এখানে প্রথমেই ভাবলাম ভাজাগুলো করে নিই, আর একদিকে ডালটাও বসিয়ে দিয়েছি। নিরামিষ আজকে ডাল ভাজা আর একটু আলু পটলের তরকারি করব। তো প্রথমে আমি বেগুনটা ভেজে নিই, ভাবলাম ভাজাগুলো করে নিই, একবারে ওই কড়াইতেই আর তরকারিটা বসিয়ে দেবো। তো এখানে বেগুন ভাজা হচ্ছে, আর এই কুমড়োটাও ভাজা করে নিয়েছি, দু রকমের ভাজা। আর এরপর আমি বসাবো আলু পটলের তরকারি। তো এখানে মশলা কষিয়ে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, পরে মশলা কষিয়ে আর এই যে আলু পটলের তরকারিটা হয়ে গেছে আমার। আর গরম মশলা দিয়েই নামিয়ে ফেলবো। আজকে একটু মাখো মাখো তো করবো তরকারি, যেহেতু ডাল আছে সেহেতু কম ঝোলই রাখবো। তো তাড়াতাড়ি করে ভাবলাম রান্নাটা করে নিই, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। তো এইভাবে রান্নাটা করে নিলাম, আর রান্না প্রায় হয়ে গেছে খুব তাড়াতাড়ি। তো দুপুরবেলায় খাওয়ার সময় এখন ভাত বেড়ে নিচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই দুপুরবেলায়। আর যেহেতু নিরামিষের দিন, ভাজা ডাল দিয়ে বেশ ভালোই লাগে খেতে। তো এখানে বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর ডাল, সাথে একটু শশাও নিয়ে নিয়েছি। আর ডাল দিয়ে আলু পটলের তরকারি দিয়ে খাবারটা সাজিয়ে নিচ্ছি। আর আজকে ডালটা রান্না করেছি একটু গাজর দিয়ে, পেঁপে ছিল না। আর এখানে মুগ ডাল আর মটর ডাল মিশিয়ে আজকে ডালটা করেছি, আর একটু গাজর দিয়ে ডালটা করেছি আজকে। তো এই যে আমার দুপুরবেলার খাবার দাবার রেডি, সুন্দর করে রেডি করে নিয়েছি। আর দুপুরের খাবারটা এখন খেয়ে নেবো। নিরামিষের দিনে এর থেকে বেশি আর কিছুই লাগে না, মোটামুটি এই দিয়ে হয়ে যায়। আর এখন মোটামুটি সাড়ে তিনটে মতো বাজে, কিন্তু এখনও দেখো বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে সকাল থেকেই তো বৃষ্টি, একবার রোদ রোদ বৃষ্টির খেলা চলছে। তো এখনও কিন্তু এই যে বেশ বৃষ্টি, ঝমঝম করে কিন্তু বৃষ্টি হচ্ছে না, অল্পই বৃষ্টি হচ্ছে, কিন্তু এক একবার বৃষ্টি এক একবার রোদ উঠছে। তো আজকের ভিডিও ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হবে একটা নতুন ভিডিওতে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। দেখা হবে একটা নতুন ভিডিওতে। টাটা।